নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পাইন ফিজিওথেরাপি ক্লিনিক থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Dr.Badal Majumdar, consultant physiotherapist. দর্শকবৃন্দ, আজকে আমরা জানব প্ল্যান্টার ফ্যাসাইটিস কি বা প্ল্যান্টার ফ্যাসাইটিস কাদের হয়ে থাকে বা প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে আপনার কি কি চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন। প্ল্যান্টার ফ্যাসাইটিস আমাদের যে গোড়ালি বা গোড়ালির মাঝ বরাবর একটা পেশিয়া থাকে, ওই পেশিয়াটা ইনফ্লামেশন হওয়ার পরে মেডিকেলি টার্মোলজি এটাকে বলা হয় প্ল্যান্টার ফ্যাসাইটিস। প্ল্যান্টার ফ্যাসাইটিস কাদের হয়ে থাকে বা প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে আপনি কীভাবে বুঝবেন আপনার প্ল্যান্টার ফ্যাসাইটিস হয়েছে? তো প্ল্যান্টার ফ্যাসাইটিস যারা শক্ত জুতা পরে দিনরাত ডিউটি করে বা কাজ করে, ওদের প্ল্যান্টার ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। হয়তোবা যারা আমাদের টিচাররা বা শিক্ষকেরা অনেক সময় ক্লাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস নেয়, ওদের হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। বা কেউ হয়তো বা খালি পায়ে হাঁটতে গিয়ে বা যে কোনো কারণে ওই ফেসিয়ার মধ্যে অনেক সময় আঘাত পেলে বা ওদের প্ল্যান্টার ফ্যাসাইটিস হতে পারে। তো প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে আপনি কীভাবে বুঝবেন আপনার প্ল্যান্টার ফ্যাসাইটিস হয়েছে? প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে আপনি অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠলে পাওটা অনেক সময় আপনার বেড থেকে নিচে ফ্লোরের মধ্যে পাওটা রাখলে ওই গোড়ালির মধ্যে অনেক অনেক বেশি ব্যথা হবে, বা অনেক সময় পাওটা আপনি লাড়াতে পারবেন না, বা একটু হাঁটলে গোড়ালির মধ্যে প্রচণ্ড ব্যথা হবে, বা আপনি খালি পায়ে হাঁটলে অনেক বেশি ব্যথা হবে। তো এই হচ্ছে আপনার প্ল্যান্টার ফ্যাসাইটিসের যে ক্রাইটেরিয়া। তো আমাদের ক্লিনিকে একজন পেশেন্ট, উনি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিচ্ছে। তো আজকে উনি 20 দিন ধরে আমাদের ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নেওয়ার পরে আজকে জানবো ওনার ব্যথা কেমন আছে। আপনার নাম?
নমিতা পাল।
নমিতা পাল। আপনার বয়স?
বয়স ধরো 60 হয়েছে না, 60 থেকে 2 বছর কম হইব।
ও, উনি বলছে ওনার বয়স 60 হয়নি বা ওনার 60 থেকে 2 বছর বা কম। তো আপনার যে গোড়ালি ব্যথা কতদিন ধরে?
প্রায় 8 বছর হয়ে যাবে আর কি।
উনি বলছে যে উনি গোড়ালি ব্যথা প্রায় 8 বছর ধরে। তো আগে ডাক্তার দেখাইছিলেন নি?
আগে দেখাইছি ডাক্তার।
ডক্টর দেখাই মেডিসিন মেডিসিন খাইছেন নি?
মেডিসিনও খাইছি।
মেডিসিন খাওয়ানোর পরে?
খাওয়ার পরে একটু কমে, কমে আর যেমন কদিন পরে আবার ব্যথা হয়ে যায় আর।
ও, উনি বলছিলেন যে উনি ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার দেখানোর পরে উনি মেডিসিন খেলে ব্যথাটা একটু কমে, তারপরে আবার ব্যথাটা সেম আগের মতোই হয়ে যায়। তো আজকে যে আপনি 20 দিন ধরে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিতেছেন, তো ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনার ব্যথাটা কেমন পরিবর্তন হয়েছে?
পরিবর্তন তো হয়েছে, ওই আর তুমি দেখেন একটু ব্যথা আরম্ভ হয়ে গেল, এরপরে আরো আজ 3 দিন ধরে আর দিলাম জানে, 3 দিন ধরে দেওয়ায় তোমার একটু পাতলা লাগে।
ও, উনি বলছে যে উনি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নেওয়ার পর উনি অনেকটাই ভালো বা কমফোর্টেবল ফিল করছে। তো দর্শকবৃন্দ, ওনাকে যে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট করানো হয়, যে ওনাকে যে ফিজিওথেরাপি ইলেকট্রিক্যাল মোডালিটিস আছে, যেমন TENS, transcutaneous electrical nerve stimulation বা IFT, interferential therapy or ultrasound, এই তিনটা মেশিনের মাধ্যমে ওনাকে কন্টিনিউয়াসলি 20 ডেজের মতো আমরা রেগুলারলি ওই থেরাপিটাই ব্যবহার করছি। তারপরে ওনাকে অনেকগুলি যে প্ল্যান্টার ফেসিয়ার অনেকগুলি এক্সারসাইজ আছে, ওই এক্সারসাইজগুলো ওনাকে বাড়িতে অ্যাডভাইস দিয়েছি এবং ক্লিনিকে উনি রেগুলার মতো এক্সারসাইজগুলি করে। তো প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে আপনার কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই। তো প্ল্যান্টার ফ্যাসাইটিস হলে আপনার কিছু কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। যেমন আপনি শক্ত জুতা আপনি ইউজ করতে পারবেন না, আপনি সবসময় নরম জুতা ইউজ করবেন, বা আপনি আপনার যে জুতো ইউজ করেন ওই জুতোর মধ্যে অনেক সময় আপনি নরম সিলিকন হিল প্যাড, এটা আপনি যে কোনো মেডিকেল শপ থেকে বা অনলাইন থেকে আপনি ইজিলি পারচেস করতে পারবেন। এগুলা যদি আপনি লাগিয়ে রেগুলারলি ইউজ করেন বা থেরাপিউটিক যে এক্সারসাইজগুলো আছে ওই এক্সারসাইজগুলো রেগুলারলি ইউজ করলে আপনার ব্যথাটা রেগুলারলি একদম পুরোপুরিই আপনার ব্যথাটা কমে যাবে। আরও ফিজিওথেরাপি হেলথ ইনফরমেশন ভিডিও পেতে হলে সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।